অন্তরের কলিজা যাকে নিয়ে ছিঁড়ে যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি আজ কবরে শায়িত, কথা ঠিক কিনা বলেন? আমাদের কলিজা ছিঁড়ে যায় তার কণ্ঠ যখন মোবাইলে বাজে, তার কণ্ঠ যখন মাইকে বাজে, আহারে এই মানুষটাকে জালেম খেয়ে ফেললো, কথা ঠিক কিনা ভাই আমার? জালেম মেনে নিতে পারলো না, জালেম গ্রহণ করতে পারলো না, লোক চিনল না, কথা ঠিক কিনা ভাইরা আমার? এই জন্যে আগামী দিন হবে টুপিওয়ালার দিন, আগামী দিন হবে আলেমের দিন, আগামী দিন হবে রাসূলের হাদিসের দিন, আগামী দিন হবে কোরআনের দিন, কথা ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই জন্য আপনাদেরকে দাওয়াত দিলাম। হাজার হাজার মানুষেরা আছে, হাজার হাজার ভাইরা আমার আছে, যুবক ভাইরা, যুবক বন্ধুরা আমার, স্থানীয়ভাবে যারা বড় মানুষ আছে, আপনাদের কাছে যুবক ভাইরা, আপনাদের কাছে যুবক ছেলেরা দাবি করেছে, বিশাল খরচ, একটা বহুত খরচ তিন দিন ব্যাপী। আর একজন তোমার এক গোলাম একশত টাকা দিয়েছেন, আর একজন গোলাম একশত টাকা দিয়েছেন, আর একজন গোলাম আল্লাহ একশত টাকার উপরে দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও। মা আমার বোনেরা, মা আমার খালারা, আমার সোনা দনুরে আমার, ও আমার বাপ জানেরা, ও আমার আব্বু জানেরা, আল্লাহর এই কোরআনের মাহফিলে আর একজন এক হাজার টাকা দান করেছেন, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, তোমার এক বান্দা এক হাজার টাকা দিল, ইহকাল পরকাল আল্লাহ তুমি রাখিও ভালো, জীবনের গুনাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আত্মীয় স্বজন যদি কবরে থাকে আল্লাহ কবরটিকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আর একজন একশত টাকা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাও। আর একজন পাঁচশত টাকা দিয়েছে, রব্বুল আলামিন তোমার এক বান্দা পাঁচশত টাকা দিল, ইহকাল পরকাল আল্লাহ তুমি রাখিও ভালো। আর একজন পাঁচশত টাকা দিয়েছেন, একবার জোরে জোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার এক বান্দা এক হাজার টাকা দিয়েছেন, আর এক বান্দা পাঁচশত টাকা, আর এক বান্দা পাঁচশত টাকা, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। যারা যেই নিয়তে দান করেছে আল্লাহ তাদের নিয়ত পূরণ করে দাও। মা বাবা যদি কবরে থাকে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, আমিন সুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, আর একজন একশত টাকা, আর একজন একশত টাকা, তিনজনে তিনশত টাকা দিল, ইহকাল পরকাল আল্লাহ তুমি তিন বন্ধু বানিয়ে দিও রব্বুল আলামিন, তাদেরকে তুমি মুখ ক্ষমা করে দিও, মাফ করে দিও। ভাইরা আমার, বাবারা আমার, বেশি বেশি করে দেন।
এক হাজার, এইভাবে পাঁচশো পাঁচশো, এক হাজার, দুই হাজার, আর একজন একশত টাকা, আর একজন একশত টাকা দিয়েছে। এই যুবকদের পাশে কানসাট যুব সংঘ, এই ছেলেদের পাশে খরচ কত বলা যাবে নাকি? কত খরচ আপনারা বুঝেন একটা। আর একজন রব্বুল আলামিন একশত দিয়েছে, আর একজন পঞ্চাশ দিয়েছেন। এই যুবকদের পাশে আপনারা দাঁড়াবেন। আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়াবান, আল্লাহ দয়াশীল, আল্লাহ রব্বুল আলামিন সম্পদের উন্নতি দিয়ে দেবে। আর একজন একশত টাকা আল্লাহ তোমার বান্দা দিল, ইহকালে পরকালে আল্লাহ তুমি রাখিও ভালো। আয় আল্লাহ, তোমার এক গোলাম পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আর এক গোলাম পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। দুইজন বন্ধু দুই মিলিয়া পাঁচশো করে এক হাজার টাকা দিল, এক হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিও ইহকালে পরকালে আল্লাহ তুমি রাখিও ভালো। হাজার হাজার কোটি টাকার মালিক তুমি বানিয়ে দেবেন, আমিন। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। জি, আপনার এখন নাই, আপনারা লেখাইতে পারবেন, আপনি পরে দিয়ে দিবেন, কোনো মানে সমস্যা নাই যে আমি পরে এক হাজার টাকা দেবো, পরে দুই হাজার টাকা, এভাবে আপনি লেখাইতে পারবেন। জি জি, একজন একশো বিশ টাকা দিয়েছেন, আর একজন দুইশো টাকা, আর একজন আল্লাহ দুইশত টাকা, আর একজন দুই শত টাকা দিয়েছেন, একজন দশ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, সবাই একটু বসে যান, সুন্দরভাবে আপনারা বসে পড়ুন। জি, আপনারা জায়গা নিয়ে এলেন, জায়গা আপনারা নিয়ে এলেন। জি, সম্পদের মায়া করবেন না, খরচ করবেন। যত জায়গা যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জেহাদের আলোচনা করেছেন, দিনের আলোচনা করেছেন, তত জায়গায় আগে সম্পদ বাই করার ব্যাপারে আল্লাহ বলেছেন।
একজনের বাপের নামে পাঁচশো টাকা, বাপের নামে পাঁচশো। একজন হাফেজ একশো টাকা মুয়াজ্জিন টাকা আদান করে
একজন পাঁচশত টাকা, জি, মুয়াজ্জিন একশত টাকা, আর একজন আল্লাহ দেড় শত টাকা, আর একজন একশত টাকা, আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন এই কানসাট এলাকার বাসী, আমি জানি তারা দান করতে ভালোবাসে, দান দানবীর তারা দান করতে ভালোবাসে। একজন তিন শত টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও। লিল্লাহে তাকবীর।
নিচে পাঠিয়ে দেন। এই যে ই আপনার এই আর আপনার
হ্যাঁ, পাঠিয়ে দেবেন, দেন। এই এই ছেলেরা চাদর ধরেন তো, চাদর ধরেন, চাদরটা ধরেন তাড়াতাড়ি। এই যুবক ভাইরা, আপনাদের এই যুবকদের জন্য একটু উপকার করেন তো। হাফেজ ভাইরা, হাফেজ ভাইরা গামছা ধরেন, চাদর ধরেন। আমি আপনাদের কাছে দাবি করেছি, যার যা পকেটে আছে, জি, এক হাজার টাকা নোট, পাঁচশো টাকা নোট, দুইশো টাকা নোট, একশো টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, বিশ টাকা নোট, দশ টাকা নোট, টুপি টাপি বেড়ি সিগারেট যা আছে সব দিয়ে দেন, যা হবে।
চাদর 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 চাদর, জি হ্যাঁ। আর একজন পাঁচশো টাকা, আর একজন দিয়েছেন একশো টাকা। জি মা বোনেরা চাদর ধরে, আমার মা খালারা, আমার আদরের সোনার টুকরা মা চাঁদমণি, আপনার টাকাগুলো তাড়াতাড়ি তুলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। টাকাগুলো তুলতে লাগেন মা বোনেরা। এই ভাইরা যেতে থাকেন, আমি কিন্তু চাদর পাঠাচ্ছি, চাদর ভরে টাকা নেব, আমি চাদর ভরে টাকা নেব, এটা আমার দাবি আপনাদের কাছে। হ্যাঁ, এই চাদর যেন ভরে যায়, প্রত্যেকটা চাদর যেন উঁচা হয়ে যায়। এই এই পকেটে টাকা রাখছে, দেন টাকা দেন, সব টাকা দেন, এই সব টাকা দিয়ে দেন। টাকা বাড়ি নিয়ে যাবে।